হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো দুদিন থেকে বৃষ্টি হচ্ছে কিছু কারণে, তারপর আমরা ছাতা নিয়ে বেরিয়ে গেছি আর আমরা রওনা দিয়েছি কুল্লুরের পথে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আমরা কুল্লুর কিসের জন্য যাচ্ছি, কি করতে যাচ্ছি, আশা করছি অবশ্যই বুঝতে পারবে। আর আমার যে পেজটা ছিল সেই পেজটায় কিছু সমস্যার কারণে আমি এখন আইডিতে ভিডিও পোস্ট করছি। তো তোমরা সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবা। আর আমার পাশে যে দুজনকে দেখতে পাচ্ছ, এনারা হলো আমার ফ্রেন্ড আরিফ দা, রাজেশ দা আর আমি। ফাইনালি গল্প করতে করতে আমরা কুলুর বাজার পৌঁছে গেলাম। তো আমাদের পাশে কোনো আর বড় বাজার নেই, আমার এখানে সব কিছু কেনাকাটা করতে আসি। তারপর আমরা তিন বন্ধু মিলে ডিসাইড করলাম যে আমরা সর্বপ্রথম নাস্তা করব। তারপর আমরা একটা ছোট হোটেলে চলে যাই নাস্তা করার জন্য। তারপর আমার বন্ধুদেরকে বললাম, আমার ফেসবুক ফ্রেন্ডদেরকে তুমি কি বলতে চাও? তারপর আমার বন্ধু বললো, সবাই লাইক করো ভিডিওটাতে। তো প্লিজ সবাই তোমরা লাইক করে দাও। তারপর আমরা খাওয়া দাওয়া শেষ করে যে জিনিসগুলো কেনার উদ্দেশ্যে আমরা কুলুর গিয়েছিলাম, সেই জিনিসগুলো আমরা কেনার উদ্দেশ্যে রওনা দিলাম। তো ফাইনালি আমরা তিন বন্ধু হাঁটতে হাঁটতে প্রায় দোকান পৌঁছে গেলাম। তারপর আমরা দোকানে এখানে চেক করছিলাম যে চাউলটা ভালো আছে কি না। চাউল চেক করার পর আমরা দেখতে পেলাম চাউলটা ভালো না। তারপর আমরা এখানে মাত্র দুটা জিনিস পেলাম, হাতুড়ের বাঁট আর ইঞ্চি টেপ। তারপর আমরা বাকি জিনিসগুলো কেনার উদ্দেশ্যে রওনা দিলাম। তো ফাইনালি আমরা দোকানে পৌঁছে গেছি। আমি এদিকে বাইরে দাঁড়িয়ে ওয়েট করছি, তারা জিনিসগুলো দেখছে বা কেনাকাটা করছে। তো ফাইনালি আমাদের সেই জিনিসগুলো, কাজের জিনিসগুলো নেওয়া হয়ে গেল। তারপর আমাদের যে বাকি জিনিসগুলো কিনতে আছে সেই জিনিসগুলো কেনার উদ্দেশ্যে রওনা দিলাম। তারপর আমরা চলে এলাম মাংসের দোকানে। এখানে মাংস কেনা হয়ে গেল আমাদের। আমরা নিয়েছি দেশি মুরগির মাংস, চাইলে আপনারা নিতে পারেন। তারপর আমরা এই দোকানে এসে মাংসতে যা যা লাগে তা আমরা কিনে নিলাম। তো ফাইনালি আমাদের সব কিছু কেনাকাটা হয়ে গেল। তারপর আমরা এখন চলে যাব রুম। আর আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। আর হ্যাঁ, আইডিটা ফলো করে দিও।